বিসমিল্লাহি রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর আসিতেছে, আসিতেছে। রনি স্লিংশট এর পক্ষ থেকে বাংলাদেশের মধ্যে এক নাম্বার সুনামধন্য বিশ্বস্ত অনলাইন প্রতিষ্ঠান Rony slingshot, Rony slingshot, Rony slingshot.
হ্যাঁ ভাই, সুদূর চায়না থেকে আগত শৈশবের স্মৃতিগুলো ধরে রাখতে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম গুলতি বাটুল ছোটকা, গুলতি বাটুল ছোটকা, গুলতি বাটুল ছোটকা। ভাই, তাহলে আর দেরি কিসে? এখনই অর্ডার করার জন্য ভিজিট করুন আমাদের website Rony slingshot dot sellbd dot shop. শুধু তাই নয়, এখানে গুলতির যাবতীয় মালামাল পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। আপনাদের অর্ডারটি আমাদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে সুস্বাগত আমাদের ওয়েবসাইটে অর্ডার করার জন্য। ধন্যবাদ।